সবচেয়ে বেশি লজ্জা লাগে আমরা ওই দুজন মানে ছাত্র যারা এখন উপদেষ্টা চেয়ারে বসে আছে, ভাই তোমরা কিন্তু আমাদের উপরে ভর করে উঠেছো, তোমরা উঠে ওইখানে গিয়ে চেয়ারে গিয়ে আমাদের ভুলে গেছো। তোমাদের উচিত ছিল সিনিয়রদের কাছে একজন মানুষ হলেও পাঠানো যে আপনারা যখন আমাদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের সাথে একত্রতা ঘোষণা করছেন, আপনারা যে জিনিসটা বলতে চান আমাদের সাথে খোলসা করে বলেন যে মানে উপদেষ্টা আছে, আরও উপদেষ্টা আছে, তাদের সাথে আপনারা একটা গোল টেবিল করেন, আমরা আপনাদের কথা শুনতে চাই, আমরা সরাসরি কাজটা করতে পারতেছি না, আপনারা আসেন। সেই কথাটা পর্যন্ত তারা বলে নাই। তারা কি দেখাচ্ছে? তারা তো স্বৈরাচারী সরকারের চেয়েও বেশি খারাপ। তারা দুই মাসের মধ্যে তাদের রূপ দেখাই দিচ্ছে যে তারা ক্ষমতায় গেলে তারা কতটা হিংস্র হবে, সেটা তো আজকে আপনারা দেখতে পাইছেন তারা কতটা হিংস্র হয়েছে। এখানে সাধারণ ছাত্রের উপরে গুলি করার ক্ষমতাটা কোথায় পায়? যেটা সাতচল্লিশে করছিল সেটা দেখছে সাতচল্লিশে কি হয়েছে দেশ বিভাজনে, বাউন্ন ভাষা আন্দোলনে ছাত্র আন্দোলন কখনো বৃথা যায় না, ছাত্র আন্দোলন হয়। প্রবেশের বৃদ্ধি করা হবে, বয়সীমা বৃদ্ধি করা হবে, পঁয়ত্রিশ করা হবে, কিন্তু সেই বিষয়টা দীর্ঘ বারো বছর ধরে চলতেছে। যদিও আমি মূলত বারো বছর না, আমি সাত বছর সাথে ধরে এটার সাথে জড়িত আছি। তো আমাদের এটা ছিল হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার পর দ্বিতীয়বার যে আমাদের আবার মাঠে আসতে হবে, এটা আসলে আমরা ভাবতে পারিনি, কারণ আমাদের এই ছাত্র দুইজন ওইখানে এখনও অভ্যন্তরীণ সরকারি উপদেষ্টা হিসেবে আছে। তারপরে আমাদের আসতে হলো, এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জার বিষয় যে আমাদের আবার সেই বৈষম্য বিরোধীর জন্য এখানে আসতে হলো। আর যেটা বলি, এখানে পঁয়ত্রিশ, যদিও এখানে পঁয়ত্রিশে আমাদের স্লোগান হচ্ছে, এটা পঁয়ত্রিশের একটা প্ল্যাটফর্ম, কিন্তু আমরা আসলে পঁয়ত্রিশ না, আমরা চাচ্ছি সরকারি এবং বেসরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা শুধুমাত্র সেসব সেকশনগুলি আলাদা যেখানে শারীরিক কাঠামোর একটা বিষয় আছে, যেমন পুলিশ, আর্মি, বিডিআর, সেই সেক্টরগুলো নিয়ে প্রশাসন যেভাবে চায় সেভাবে নিয়োগ দিবে। বাদবাকি যে নিয়োগগুলি আছে সেগুলি হচ্ছে বয়সীমা উন্মুক্ত থাকবে। কেন উন্মুক্ত থাকবে? কারণ একটা মানুষ তিরিশ বছরেই যে ভালো কিছু করবে সেরকম না, সে চাইলে। আর আমাদেরকে যেটা বলে কর্তৃপক্ষ বারবার বুঝিয়ে এসেছে যে না বেকারত্ব বাড়বে, বরঞ্চ বেকারত্ব কমবে। কারণ যেই ছেলেটা বা মেয়েটা ছাব্বিশে বা সাতাশে পাশ করে তার মগজের মধ্যে ঢুকে যায়, কি ঢুকে যায়, তার তিরিশের মধ্যে ভালো একটা জব পেতে হবে। সে দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে শুধু গভর্নমেন্ট জবের পড়াশোনা করে। কিন্তু এটা যদি না থেকে বয়সীমা উন্মুক্ত থাকে, সারা বিশ্বে যেরকম আছে সেরকম যদি থাকে, তাহলে সে কি করবে? সে তার স্বপ্নগুলিকে সাজাতে পারবে। সে সে যদি বিজনেস করে সে বিজনেসে মুভ করবে, সে যদি বিজনেসে সফল হয় অবশ্যই সে তো আর ব্যাক করবে না। আর যদি কোনো ক্ষেত্রে সে সফল না হয় সেক্ষেত্রে সে আবার পড়া টেবিলে মুভ করবে। কিন্তু এখানে তিরিশ গন্ডি দেওয়ার কারণে মানে একটা অসুস্থ প্রতিযোগিতা হচ্ছে। কি প্রতিযোগিতা হচ্ছে? এনি how আমাকে এই জবটা পেতে হবে, সেটা যেভাবে হোক, সেটা প্রশ্নপত্র কিনে হোক বা দুর্নীতি করে হোক, ঘুষ দিয়ে হোক। আপনার ঘুষ সেকশনটা কমে যাবে বয়সীমা উন্মুক্ত হলে, কারণ কেউ ঘুষ দিয়ে আর এইটা করবে না, যে কারণ তার সে ভাববে আমার তো অনেক অপশন আছে, আমি তো আরও পরে করতে পারবো।
সে কারণে সেটাও চলে যাবে, করাপশন কমে যাবে। যে সেকশনগুলো নিতে বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁস হয়, প্রশ্ন বেচা কিনা হয়, সেটাও হবে না। এত চড়া দামে কেউ আর প্রশ্ন কিনবে না। সেক্ষেত্রে সব দিক বিবেচনা করে সেটাই বলতেছি, সেটা বিবেচনা করে বয়সসীমাটাকে তুলে দেওয়ার দাবিটাই আমরা করতেছি। এখানে যদিও পঁয়ত্রিশে প্ল্যাটফর্ম হচ্ছে, কিন্তু আমাদের মূল দাবি হচ্ছে সরকারি এবং বেসরকারি চাকরিতে বয়সসীমা উন্মুক্ত করা। আর আজকে যেটা হলো সেটা একটা ন্যাক্কারজনক ঘটনা হলো। মানে প্রথমবার তো একাত্তরে স্বাধীন হলো, চব্বিশে আবার স্বাধীন হলো পাঁচই আগস্ট, তারপরে ছাত্রদের উপরে গুলি করে, কার নির্দেশে গুলি করে, কিভাবে মানে গুলিটা করে? আমরা প্রজ্ঞাপন না নিয়ে আজকে এখান থেকে যাব না। আমাদের যত সময় লাগে আমরা প্রজ্ঞাপন নিব, তারপরে দাবি মানা না হলে আমাদের এইভাবে চলবে। কোটা আন্দোলন যেভাবে হয়েছে সেভাবে হবে। তারা যদি আমাদেরকে চায়, আমাদের ভদ্রতাকে তারা যদি দুর্বলতা ভাবে, তাহলে তো আর আমরা আর ভদ্রতা দেখাতে পারবো না। দীর্ঘ বারো বছর আমরা অলরেডি ভদ্রতা দেখাইছি। এখন যদি তারা যদি আমাদের এই ভাষা না বুঝে, তারা যেই ভাষা বুঝবে, কোটা আন্দোলনে যেইভাবে তারা গুলি করছে সেই সেম জিনিসটা কিন্তু তারা দেখাইছে, তারা কিন্তু সেই একই রূপ দেখাই দিচ্ছে, মানে মুদ্রার এপিঠ ওপিঠ। মানে তারাও বিগত সালে সরকার যেটা করছে তারা তার চেয়েও বেশি নৃশংসতা দেখাইছে। এখানে আমরা আসছিলাম, আমরা কি কোনো কিছু করছিলাম? করি নাই। আমরা কোনো ধরনের ধর পাকড়াও করি নাই, আমরা ওখানে ভাঙতে যাইনি, কোনো কিছু করিনি। তারপরে আমাদের কি করলো, তারা গুলি করলো। গুলি করলো কার নির্দেশে করলো, এই জবাব আমরা চাই প্রথমত। দ্বিতীয়ত, আমরা এ দাবি আদায় ছাড়া মাঠ ছেড়ে যাব না। বিষয়টা উদ্যোক্তা এরকম না, বিষয়টা হচ্ছে গিয়ে দেখেন, পৃথিবীতে মানুষ সৃষ্টি ছেঁড়া, সে কিন্তু চায় না তার উপরে কেউ কর্তৃত্ব করুক। এখন কেন মানুষ এইটাকে মেনে নিচ্ছে? কারণ তিরিশে বন্দি, একটা শিকল পরানো, এখন এই কারণে তিরিশ পর্যন্ত সে অ্যাপ্লাই করতেছে, কিন্তু পরীক্ষা কিন্তু সে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দিচ্ছে, যতদিন তার অ্যাপ্লিকেশন কার্ডটা না আসতেছে। আমি উদ্যোক্তার বিষয়টা এটা বললাম যে অনেকের স্বপ্ন থাকে আমি নিজের পায়ে দাঁড়াবো, একজন উদ্যোক্তা হব, কিন্তু সে কিন্তু সেই স্বপ্নটা নিয়ে আগাতে পারে না। কেন আগাতে পারে না? কারণ ওই যে তিরিশের মধ্যে তাকে জব পেতে হবে, এইটার জন্য সে কিন্তু ওই যে ওখানে পাঁচ বছর, এখানে তিন বছর, আট বছর অলমোস্ট সে বেকারের খাতায় রয়ে গেল। এরপরে তার যেই একটা উদ্যম, সে উদ্যমটা কিন্তু অলরেডি তার নিজের কনফিডেন্সটা কমে যায়। তারপরে সে সফল হবে কি হবে না সেটা তো আল্লাহ বলতে পারে, ভাগ্যের উপরে কারো হাত নাই। কিন্তু যদি এইরকম বয়সের বেড়াজালটা না থাকতো তাহলে তো সে শুরু থেকেই উদ্যোক্তা হতে পারতো। অবভিয়াসলি ভালো করা সম্ভব। আপনাকে তো কেউ চাকরি চাচ্ছে না, আপনাকে তো কাছে কেউ চাকরি চাচ্ছে না, শুধুমাত্র প্রবেশের জন্য একটা নির্দিষ্ট বয়সটাকে তুলে দিতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? ওখানে সিনিয়ররা থাকবে, জুনিয়ররা থাকবে, সবাই থাকবে।
একই প্ল্যাটফর্মে সবাই অংশগ্রহণ করবে, যাকে কর্তৃপক্ষের যোগ্য মনে হবে তাকেই তো নিয়োগ দিবে, অন্য কাউকে তো নিয়োগ দিবে না। শুধুমাত্র আমাদের একটাই দাবি যে আমরা ওই যে বলা হয় তিরিশের পরে আমরা অযোগ্য, আমরা সেই অযোগ্যের নামটাকে মুছে ফেলতে চাই। আমরা চাচ্ছি আমাদের যে যদি অযোগ্য নাই বলা হয় তাহলে তিরিশে গণ্ডিটা কেন রাখা হচ্ছে? আপনার কাছেই আমার প্রশ্ন, কর্তৃপক্ষের কাছে সেটাই তো আমি বলতেছি। এখানে তো আমরা গুটি কয়েক আন্দোলনটা কিন্তু সবার জন্য, এখানে প্রজ্ঞাপন জারি হলে কিন্তু বলা হবে না যেখানে যারা আন্দোলন করতেছে তাদেরকে দেওয়া হলো বাকিদের দেওয়া হলো না, এরকম না। সবার জন্যই চাওয়া হচ্ছে উন্মুক্ত। এবং এটা কেন আপনি যে বললেন বুড়ো হয়ে যাচ্ছে, বুড়ো আসলে হচ্ছে না। যদি বুড়ো হয়ে যেত তাহলে আমাদের দেশেরই কিন্তু সন্তান প্রধান উপদেষ্টা, সে কিন্তু আমেরিকা ব্রিটেনে জন্মায়নি, সে বাংলার মাটিতে জন্মাইছে। সে নোবেল পাক যা পাক, তারপরে চৌরাশিতে এসে সে যদি একটা দেশের হাল ধরতে পারে তাহলে আমি একটা ডিপার্টমেন্টের হাল কেন নিতে পারবো না? সেটা একদম অযোগ্য না। সে পড়াশোনা কোথায় করছে? বাংলাদেশে করছে, একই কারিকুলামে পড়াশোনা হয়েছে। যদি পড়াশোনায় ভুল থাকে আপনার সেই সেকশনটাকে ঠিক করেন। আপনার এখানে আমাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করবেন কেন? এখানে ক্ষুণ্ণ করার তো কারো কোনো অধিকার নাই। আমরা মৌলিক অধিকারের জন্য ছয়টা মৌলিক অধিকার তো থাকেই মানুষের, অন্ন, বস্ত্র, বাসস্থান। সেখানে যদি আপনার কর্মের ব্যবস্থা না থাকে তাহলে মৌলিক অধিকার আপনার কিভাবে আদায় হলো? আমরা মৌলিক অধিকারের জন্য এখানে আসছি, রাজপথে আসছি। আমরা এখানে যারা আসছি, যারা মার খাচ্ছে, বারবার নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তারাই যেন চাকরিতে আসবে, যারা চাকরিতে আসতে চায় বিষয়টা সেরকম না। আমরা মৌলিক অধিকারের জন্য আসছি, আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আসছি। সবচেয়ে বেশি লজ্জা লাগে আমরা ওই দুজন মানে ছাত্র যারা এখন উপদেষ্টা চেয়ারে বসে আছে, ভাই তোমরা কিন্তু আমাদের উপরে ভর করে উঠেছো, তোমরা উঠে ওইখানে গিয়ে চেয়ারে গিয়ে আমাদের ভুলে গেছো। তোমাদের উচিত ছিল সিনিয়রদের কাছে একজন মানুষ হলেও পাঠানো যে আপনারা যখন আমাদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের সাথে একত্রতা ঘোষণা করছেন, আপনারা যে জিনিসটা বলতে চান আমাদের সাথে খোলসা করে বলেন যে মানে উপদেষ্টা আছে, আরো উপদেষ্টা আছে, তাদের সাথে আপনারা একটা গোল টেবিল করেন, আমরা আপনাদের কথা শুনতে চাই, আমরা সরাসরি কাজটা করতে পারতেছি না, আপনারা আসেন। সেই কথাটা পর্যন্ত তারা বলে নাই। তারা কি দেখাচ্ছে? তারা তো স্বৈরাচারী সরকারের চেয়ে বেশি খারাপ। তারা দুই মাসের মধ্যে তাদের রূপ দেখাই দিচ্ছে যে তারা ক্ষমতায় গেলে তারা কতটা হিংস্র হবে, সেটা তো আজকে আপনারা দেখতে পাইছেন তারা কতটা হিংস্র হয়েছে। এখানে সাধারণ ছাত্রের উপরে গুলি করার ক্ষমতাটা কোথায় পায়? যেটা সাতচল্লিশে করছিল সেটা দেখছে সাতচল্লিশে কি হয়েছে দেশ বিভাজনে, বাউন্ন ভাষা আন্দোলনে ছাত্র আন্দোলন কখনো বৃথা যায় না, ছাত্র আন্দোলন হয় সেটা যতদিনে হোক।